সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কাকারে হাজির করছি, দুইটা প্রশ্ন করবো, দেখা যাক কাকা কি ধরনের প্রশ্ন করা হয় আর কাকা কি ধরনের জবাব দেয়, দেখতে থাকেন। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
কাকা, আপনার কাছে দুইটা প্রশ্ন করবো, আপনি কি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ, যদি আল্লাহ দিতে দেয় আপনাদের।
আচ্ছা, আপনি বলেন যে আমাদের প্রথম নবীর নাম কি?
আমাদের প্রথম নবী বাবা আদম আলাইহিস সালাম থেকে এই পৃথিবী শুরু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কাকায় প্রথম উত্তর দিয়ে দিছে, সঠিক উত্তর দিয়ে দিছে। এরপরে কাকা আরেকটা প্রশ্নের জবাব দেবেন, আপনি প্রস্তুত আছেন কাকা?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বলেন যে আমরা কোন নবীর উম্মত এবং আমাদের শেষ নবীর নাম কি, বলেন।
আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উম্মত এবং উনি এই আখিরি জামানার পয়গম্বর, উনি শেষ নবী, আমাদের আখিরি জামানার নবী উনি।
অসংখ্য ধন্যবাদ কাকা, আপনি আসলে ইসলামের দৃষ্টিতে আপনি দোনোটা জবাব খুব সুন্দর মতো দিচ্ছেন। আসলে আমরা যারা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করছি, আসলে কিন্তু আমাদের এরকমই কিন্তু হওয়া উচিত। আসলে আমরা কিন্তু অনেক মানুষ দেখা যাইতেছে নবী, প্রথম নবীকে এবং আমাদের নবীকে এই নামও কিন্তু অনেক মানুষ আসলে জানে না। তো আমাদের কিন্তু এরকম আসলে কিন্তু প্রত্যেক নবীর নাম কিন্তু জানা প্রয়োজন। অন্তত আমাকে প্রথম নবী এবং আমাদের নবী, বিশ্ব নবী, এতিম নবী, দুজাহানের বাদশাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসলে এইগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের কিন্তু আসলে নামের মুসলমান, আসলে কিন্তু কামের মুসলমান না। কাকা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।